বগুড়া ছয় TariqueRahman, বগুড়া ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া। চাঁপাই নবাবগঞ্জ উপজেলা, চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জামান খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ পাঁচটা আপনার হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার D G D M D Ziaur Rahman, Rajshahi পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন হোল্ড করা আছে, নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। পাবনা এক হোল্ড করা আছে, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মিরপুর এক মাসুদ অরুণ প্লিজ, মিরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমদ, কুষ্টিয়া দুই রাগিব রব চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ শৈলকুপা এক, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ দুই, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ তিন মোহাম্মদ মেহেদী হাসান। ঝিনাইদহ চার, এটা হোল্ড করা। যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান তৃপ্তি। যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা। যশোর তিন বসুন্দিয়া ইউনিয়ন, মাফ করবেন, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত। যশোর চার টি এস আইয়ুব। যশোর পাঁচ, এটা হোল্ড করা আছে। যশোর ছয় কাজী রওনকুল ইসলাম। মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন। মাগুরা দুই নিতাই রায় চৌধুরী। নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম। নড়াইল দুই হোল্ড করা আছে। বাগেরহাট এক হোল্ড করা, বাগেরহাট দুই হোল্ড করা, বাগেরহাট তিন হোল্ড করা। খুলনা এক হোল্ড করা, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল।